প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, এখান থেকে বলা হচ্ছে রহিমের আয় করিমের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি। তাহলে করিমের আয়টা যদি আমরা একশো টাকা ধরে নিই তাহলে কি হবে? ধরি ধরি করিমের আয় একশো টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে করিমের আয় যদি একশো টাকা হয়, রহিমের আয় যেহেতু পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে রহিমের আয় কত টাকা হচ্ছে? সুতরাং রহিমের আয় একশো পঁচিশ টাকা, তবেই তো পঁচিশ পার্সেন্ট বেশি হবে। প্রিয় শিক্ষার্থী, এখন বলা হচ্ছে যে এই করিমের আয় রহিমের আয় থেকে শতকরা কত কম। তাহলে আমরা লিখতে পারি, দেখেন রহিমের আয় যদি একশো পঁচিশ টাকা হয়, করিমের আয় একশো টাকা, তাহলে এখান থেকে করিমের আয় রহিমের আয় থেকে কত টাকা কম? প্রিয় শিক্ষার্থী পঁচিশ টাকা কম। তাহলে আমরা লিখবো যে একশো পঁচিশ টাকায় করিমের আয় কম পঁচিশ টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে এক টাকায় করিমের আয় কত কম হবে? পঁচিশ বাই একশো পঁচিশ টাকা। এবং একশো টাকায় করিমের আয় কত কম? তাহলে পঁচিশ গুণন একশো বাই হচ্ছে একশো পঁচিশ। প্রিয় শিক্ষার্থী, এটা যদি কেটে দিই পাঁচ, তাহলে পাঁচ বিশে একশো is equal বিশ পার্সেন্ট, তাহলে করিমের আয় বিশ পার্সেন্ট কম। প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটা যদি আমরা শর্ট প্রসেসে খুব দ্রুত করতে চাই তাহলে দেখেন কিভাবে করতে হবে। পাঁচ সেকেন্ডে এই অঙ্কটি করে ফেলা যাবে। তার জন্য একটা সূত্র জানতে হবে। সেই সূত্রটি কি প্রিয় শিক্ষার্থী? সূত্রটি হচ্ছে যদি কম চায়, কম চাইলে, প্রিয় শিক্ষার্থী কম চাইলে হবে দেখেন আর বাই একশো প্লাস আর গুণন একশো পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী, এই আর হচ্ছে দেখেন হার, তাহলে কত লিখতে পারবো? পঁচিশ বাই একশো যোগ পঁচিশ গুণন একশো। তাহলে প্রিয় শিক্ষার্থী এখন আমরা কত লিখতে পারি এখানে? পঁচিশ গুণন একশো বাই একশো পঁচিশ। তাহলে এটা যদি কেটে দিই পাঁচ, পাঁচ দিয়ে কাটলে বিশ। দেখেন মুহূর্তের মধ্যে আমরা বিশ পার্সেন্ট সমাধান করে ফেললাম। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হয়ে যাবো। আসসালামু আলাইকুম।